আসসালামু আলাইকুম। অবশেষে HSC 2026 সালের টেস্ট পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড একটা বিজ্ঞপ্তি প্রকাশ করলো। কি আছে সেই বিজ্ঞপ্তিতে? সেই বিজ্ঞপ্তিতে আছে তোমাদের টেস্ট পরীক্ষা কি মাসে শেষ হবে, তার মানে কোন মাসে শেষ হতে পারে সেরকম একটা সম্ভাব্য ধারণা, এবং ডিরেক্টলি বলে দেওয়া আছে যে এই তারিখের পর থেকে এর আগেই টেস্ট পরীক্ষাটা নিয়ে নিতে হবে এবং ফর্ম পূরণের তারিখটা কবে, কবে থেকে শুরু হবে ফর্ম পূরণ, এই দুইটা জিনিস বলে দিছে তারা। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় আয়ত্তাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী 26শে ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। তার মানে 26শে ফেব্রুয়ারির ভিতরে প্রকাশ করতে হবে, এর আগেই পরীক্ষাটা নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে খাতা দেখতেও তো কিছুটা টাইম লাগে। তো ধরো খাতা দেখতে কিছুটা টাইম লাগবে, সেখান থেকে মনে করো ফেব্রুয়ারির 10 তারিখ কিংবা 10-12 তারিখে হয়তো শেষ হইতেও পারে তোমাদের পরীক্ষা, হয়তো জানুয়ারিতে শুরু হতে পারে তোমাদের পরীক্ষা, টেস্ট পরীক্ষা। আর দুই নম্বর যে বিষয়টা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের ফর্ম পূরণ, তোমার হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পরীক্ষার ফর্ম পূরণ আগামী তোমার হচ্ছে 1 মার্চ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিষয়টি কিন্তু অতীব জরুরি। তারাও দেখো বলে দিছে যে বিষয়টা অতীব জরুরি। তার মানে তোমরা টেস্ট পরীক্ষা দিচ্ছ জানুয়ারি মাসেই, জানুয়ারি মাসে তোমাদের টেস্ট পরীক্ষা, ফেব্রুয়ারি মাসে ফলাফল ঘোষণা এবং মার্চ মাসের 1 তারিখ থেকে তোমাদের ফর্ম পূরণ শুরু হবে। আর এপ্রিলের দিকে গিয়ে তোমাদের পরীক্ষাটা নিয়ে নিবে তারা, HSC পরীক্ষা। তবে যারা ফর্ম পূরণ করবে না তারা কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না।